শনি রবি এই দুদিন বেশ ভারী করে একটু খাওয়া দাওয়া হয়ে গেছিল, তাই ভাবলাম আজকে সোমবার একটু হালকা পাতলা করে কিছু রান্না করা যাক। তো সেরকম কিছুই না, আজকে কয়েকটা Bharta বানাবো আর তার সাথে কয়েকটা ভাজাভুজিও রাখবো। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। প্রায় সময় সকালবেলা গিয়ে বরমশাই টুকিটাকি কিছু না কিছু বাজার করেই নিয়ে আসে। আজকে মার্কেট থেকে পেয়েছিল এরকম মাশরুম। কাটার সময় মাশরুমগুলোকে মনে হচ্ছিল অনেকটাই নরম, মনে হয় আমাদের ওখানের মতো মাশরুমগুলো যেমন গলে যায়, খড়ছাতু যাকে বলে, সেরকমটাই মনে হয় হবে এগুলো, কিন্তু না, দেখলাম একটু শক্ত শক্ত রয়েছে। তো যাই হোক, চলো এটাকে এবারে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিই। তার আগে যেটা করলাম, জল দিয়ে ধুয়ে ভালো করে চেপে চেপে জলটা কিন্তু নিকিয়ে নিয়েছিলাম। এই দেখো, আস্তে আস্তে করে মাশরুমটাকে তেল দিয়ে ভাজছি, তারপরেও কি পরিমাণে জল বেরোচ্ছে। আর তার সাথে দেব এই যে একটা বড় সাইজের পেঁয়াজের হাফটা ওই মাশরুমের মধ্যে দিয়ে দেবো, যাতে করে ওই মাশরুমখানা খেতে আরও দুর্দান্ত লাগবে। পেঁয়াজ দিয়ে মাশরুম তো বেশ সুন্দর করে ভেজেই ফেলেছি, চলো এরপরে আলুখানা ভাজবো। তো একটা বড় সাইজের আলু নিয়েছি, এটাকে গোল গোল চাকা চাকা করে এবারে কেটে ফেলছি। বেশ মোটা মোটা করে চাকা চাকা করে আলুগুলোকে কেটে ফেলে একটা ছোট্ট ঝুড়িতে তুলে নিলাম। এবারে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিই চলো। এরপর কড়াইতে তেল দিয়ে এই আলুগুলিকে এবার ভেজে নেব। প্রথমেই তো লবণ দিয়েই দিয়েছি যাতে তেলটা ছিটকে না আসে। আলুর মধ্যে যেহেতু একটু জল থাকে, বড্ড ছিটকে আসে বলে আমি প্রথমেই নুন দিয়ে দিই। আলুটা যেহেতু মোটা মোটা চাকা চাকা করে কেটেছি, সেদ্ধ হতে তো একটু সময় লাগবে, তাই ঢাকনা দিয়ে দিয়েছি। ওটা ততক্ষণ সেদ্ধ হতে থাকুক, ভাজা হতে থাকুক। আর আমি এদিকে চলো একটু পোস্ত বেটে নিই। ভাবছো তো এই পোস্ত বাটা দিয়ে কী করব? বলছি শোনো, এই পোস্ত বাটা দিয়ে করবো একটুখানি ঝাল ঝাল করে পোস্তর বড়া। প্রথমে তো পোস্তটাকে গুঁড়িয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। ঝাল ঝাল করে পোস্তর বড়াখানা বানালে পরে কিন্তু গরম গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, তাই না বলো? এই কাঁচা পোস্ত বাটার মধ্যে একটু দানা ওপর থেকে কাঁচা পোস্তও ছড়িয়ে দিলাম, যাতে করে দেখতে ডিমের বড়ার মতো লাগে। তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর করে গোল গোল শেপে বড়াগুলিকে ভেজে নাও। ব্যাস, গরম গরম ভাত দিয়ে খাওয়া শুরু করে দাও। আর এদিকে চলো রসুনটাকেও আমি তেলেতে ভেজে নিলাম, পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। চলো এবার এগুলোকে মাখামাখির পালা। প্রথমেই নিয়ে নিলাম ভাজা গোল গোল চাকা চাকা আলু, এগুলোকে বেশ হাতের সাহায্যে চটকে নিয়েছি। এবারে ওই যে ভেজে রাখা রসুনটা, ওটাও ভালো করে হাতে দলে নিয়েছি। আর ভাজা পেঁয়াজ আর ভাজা কাঁচা লঙ্কাগুলো ভালো করে চটকে নিয়েছি এই আলুর সাথে। এবারে গোটা একটা সেদ্ধ ডিম আর ধনেপাতা কুচোনো সবটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
একদম Bharta বানিয়ে নিয়েছি। দেখেছো, ভাজা আলুর Bharta খেতে কিন্তু দারুণ লাগে। আর তার সাথে দিয়ে দিলাম সেদ্ধ করা একটা গোটা ডিম। ব্যাস, ওর সাথে মেখে নিলে পরে কতটা সুস্বাদু হবে বলো তো খেতে। আর এদিকে টমেটো ভর্তাখানাও বানিয়ে ফেললাম। সেদ্ধ করা টমেটো, কাঁচা পেঁয়াজ, স্বাদ মতো লবণ আর একটা কাঁচা লঙ্কা। বরমশাই যেহেতু অত ঝাল খেতে পারে না, তাই পরিমাণ মতো বুঝেই কিন্তু ঝালটা দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে কাঁচা সর্ষের তেল আর সবটা মিলিয়ে মিশিয়ে টমেটো ভর্তাখানা বানিয়ে ফেলেছি। চলো এবারে ঝটপট করে থালিখানা সাজিয়ে ফেলি। সমস্ত ভাজা ভুজি আর দু রকমের Bharta দিয়ে আজকের থালিটা সাজালাম। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু আজকের এই মেনুগুলি। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে। ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.